আমার নেত্রী মমতা আমি ধন্যবাদ জানাই এই কর্মসূচি দেওয়ার জন্য আমাদেরকে, কারণ এই কর্মসূচি আজকে না হলে আমরা হয়তো বুঝতেই পারতাম না कि পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস মে কিতনা দম হ্যায়। এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস প্রত্যেকে যারা এখানে রয়েছে, আমি আলাদা করে নাম বলছি না কারণ এটা তো একটা পরিবার, কিন্তু কুচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, প্রত্যেক জায়গা থেকে আমাদের সহকর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা এখানে উপস্থিত রয়েছে। আমি মন থেকে এবং করজোড়ে সকলকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা না থাকলে আজকের এই কর্মসূচি সত্যি সম্ভব হতো না। তাই নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। এবং আমাদের অডিয়েন্স যারা রয়েছে, যারা ধৈর্য ধরে এতক্ষণ ধরে বসে রয়েছে, প্রচুর পরিচিত মুখ আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এবং আমি এইটুকু বলতে চাই যে আমাদের এই লড়াই কিন্তু যে আমাদের এই লড়াই কিন্তু শেষ নয়। আজকের এই প্রোগ্রাম হয়তো, এই ধর্ণা মঞ্চ হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের লড়াইয়ের শুরুটা এখান থেকে হবে। মমতা দি আমাদেরকে একটা কর্মসূচি দিয়েছেন, আগামী দিনে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসকে একশোটা কর্মসূচি নিতে হবে। এবং আমরা আমাদের কর্মসূচির মাধ্যমে ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলবো, কিরকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জীবনে প্রভাব ফেলেছেন, কিভাবে তার একানব্বইটা প্রকল্প, যেটা যতদিনে হয়তো ইলেকশন আসবে একশোটা পার করে যাবে, সেই প্রকল্প কিভাবে মানুষের জীবনে ছাপ ফেলেছে সেই নিয়ে যেমন আমরা কথা বলবো, ঠিক সেরকম ভাবেই আমরা কথা বলবো অন্যায়ের, সেইভাবেই আমরা কথা বলবো ব্যভিচার, যেটা ভারতীয় জনতা পার্টি, এই ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জুমলা পার্টি, বাংলা জ্বালাও পার্টি, ভারত জ্বালাও পার্টি। কাজে বিজেপির কথা যখন আপনাকে জিজ্ঞেস করবে, বলবেন টিএমসি মানে কি? তৃণমূল কংগ্রেস শুধু নয়, টিএমসি মানে হচ্ছে temple, mosque, church. T for temple, M for mosque, C for church, সর্বধর্ম সমন্বয়। শ্রেয়া বলছিল कि मैं हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর উল্টো দিকে কে দাঁড়িয়েছে? B J P. B for Bangla, J for জ্বালাও, পি ফর পার্টি, বাংলা জ্বালাও পার্টি। আজকে এই বিজেপি নিজের কাঁধে শান্ত বাংলাকে অশান্ত করার দায়িত্ব তুলে নিয়েছে। আপনারা কাঁধে যদি শান্ত বাংলাকে অশান্ত করার দায়িত্ব তোলেন, তাহলে আমাদের অভিভাবিকা, আমাদের জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলাকে আবার শান্ত করে দেবেন। আপনাদেরকে দিয়ে কিছু আসা যায় না। একটু হিন্দিতে যদি বলি, आपको लेके ना कुछ आता है ना कुछ जाता है। अगर बंगाल को कुछ आता है तो ममता बनर्जी आता है, और बंगाल को कुछ समझ में भी आता है तो तृणमूल कांग्रेस आता है, और कुछ आता भी नहीं है, जाता भी नहीं है।
আমি ভাবতে পারি না যে আমাদেরকে স্বাধীনতার পঁচাত্তর বছর পরে একটা এমন জায়গায় আসতে হবে যেখানে আমরা এখানে হিন্দু মুসলমান করব, যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী হিন্দু মুসলমান, ইন্ডিয়া পাকিস্তান, শ্মশান কবরস্থান করবে। কোনো উন্নয়নের কথা নেই, কোনো শিক্ষার কথা নেই, কোনো স্বাস্থ্যের কথা নেই, কোনো অগ্রগতির কথা নেই, কোনো উন্নতির কথা নেই। শুধু জাত পাত ভেদাভেদ, হিন্দু মুসলমান, ব্রাহ্মণ কায়স্থ, এই নমশূদ্র, এই রাজবংশী, এই এখানে সে সেখানে, এই ব্রাহ্মণ এই কায়স্থ, ডিভাইড এন্ড রুল পলিসি। এতদিন শুধু জাতপাত আর ধর্ম ছিল, এখন এসে গেছে ভাষাভাষী। এখন বাংলা ভাষা যারা বলে বাংলাভাষী, হিন্দি ভাষা যারা বলে হিন্দিভাষী, তাহলে বাংলাভাষী আর হিন্দিভাষীর মধ্যে একদম মারামারি কাটাকাটি লাগিয়ে দাও। কিন্তু এটা বাংলার মাটি, এটা দুর্জয় ঘাটি, এত সস্তা না। বাংলা দখল করবে তুমি, বাংলা দখল করবে তুমি, অত নয় সস্তা। বাংলা বাংলার মেয়েকে চায়, মমতাতেই আস্থা, এটা মাথায় রাখতে হবে। আমি দেখছিলাম যে দেখুন আমরা বাংলা ভাষায় কত মিষ্টি মিষ্টি কথা বলি, যখন আমাদের দেখা হয় বলি কেমন আছো, সব ঠিক আছে তো, শরীর ভালো আছে, বাবা মা কেমন আছে, খুব রোগা হয়ে গেছিস তো বাবু, কি ব্যাপার, ভালো করে খাওয়া দাওয়া করছিস না, ভালো করে লড়াই করতে হবে কিন্তু, যুদ্ধ জয় করতে হবে, বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী। এটা আমাদের বাংলা ভাষা। আর বিজেপির বাংলা ভাষা হচ্ছে গালিগালা। বিজেপি যখনই অন্য সময় হিন্দি বলে, আর যখন বাংলা বলে শুধু গালি দেওয়ার জন্য বাংলা বলে। বাংলার গালিগুলো সব শিখে নিয়েছে। কালকে শুনেছেন তো, শুনেছেন তো? তা ওনার ব্যাপারে আমি সবসময় বলি যে পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। উন্মাদ বলেছে তার কাটা, ঠিকই বলেছে। এটা আবার চলতি বাংলা, বাংলারও তো অনেক রকম হয়। আমি উন্মাদ বলছি, ও তার কাটা বলছি, এটাই বাংলার সৌন্দর্য। হ্যাঁ, এবং ওনার ক্ষেত্রে এটাই প্রযোজ্য। তা আমি এটাই বলতে চাই যে দেখুন, আমার বাবা সবসময় একটা কথা বলে যে পিপিলিকার পাখা ওঠে মরিবার তলে, যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, এবং বাড়তে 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 আছি থেকে কখন ছিলাম হয়ে যাবে ধরতেই পারবে না, ধরতেই পারবে না। এখন আছি আছি, এরপরে ছিলাম ছিলাম হয়ে যাবে। সব বাংলাতেই বলতে হবে, বাংলাতেই বোঝাতে হবে ওদেরকে। আমরা শুনলাম নতুন একটা কথা যে বাংলা বললে নাকি বাংলাদেশ, হায় বাঙালি হায় তুই আর বাঙালি নয়, এরকম একটা গান হয়েছিল মনে আছে তোদের? তা এখন আমাদেরকে বিজেপির এই ক্লার্ক অমিত মালব্য, ও তো ক্লার্কই মোটামুটি, ও তো জীবনে কোনোদিন একটা ইলেকশন বোধহয় লড়েনি। ওর কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বসে যুদ্ধ করা। He is a Twitter warrior, social media soldier, একটা ক্লার্ক বিজেপির। সেই ক্লার্ক এখন বাংলা এবং বাঙালিকে বলবে যে বাংলা ভাষা বললে বাংলাদেশ। দাওয়াই খুব শিগগিরই পড়বে, রেডি থাকুন, রেডি থাকুন।
বাংলা এবং বাঙালিকে অপমান করা, বাংলা ভাষাকে অপমান করা মানে আমার মাকে অপমান করা। আমি যেই ভাষায় মা বলেছি, যেই ভাষায় বাবা বলেছি, যেই ভাষায় দাদা বলেছি, আর যেই ভাষায় ভালোবেসে দিদি বলেছি, সেই ভাষাকে তুমি বাংলাদেশি বলবে? তা আমি বলি যে এই যে একটা নোট তো সবার পকেটে আছে, সেখানে দেখুন না একটা পাঁচশো টাকার নোট, একটা পঁচিশ টাকার নোট, ছোট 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 অনেকগুলো নাম, সেখানে কিন্তু ছোট্ট করে বাংলাতেও পঁচিশ টাকা পাঁচশো টাকা লেখা থাকে। তা বাংলাদেশি বলে যদি ভাষা হয়, যদি বাংলা বলে কোনো ভাষাই না হয়, তাহলে এই নোটগুলো বন্দি করে দিতে হবে, নোটবন্দি করতে হবে। তো আজকে যাদের ভোটে নরেন্দ্র মোদী জিতে এসছেন, যেই কোটি কোটি লোককে তিনি বলছেন যে এসআইআর এর মাধ্যমে আমি এখান থেকে ভারত ছাড়া করব, তাহলে ইলেকশন আবার হোক। কারণ এরা যদি ভোটারই না হয়, এদের ভোট যদি গণ্যই না হয়, তাহলে এদের ভোটে আপনি জিতলেন কি করে ভাই? তা আমাদের এরকম প্রধানমন্ত্রীরও দরকার নেই। এগারো বছর আপনি সরকারে রয়েছেন, আপনার কাছে বিএসএফ, আপনার কাছে সিআরপিএফ, আপনার কাছে সিআইএসএফ, আপনার কাছে যাবতীয় শক্তি, যাবতীয় ক্ষমতা, আমাদের কাছে একটা সাদা সর্জি আর হাওয়াই চটি পড়া মমতা, এই আমাদের কাছে। আর আপনার কাছে লাখ লাখ গুণ গুণ কোটি কোটি ক্ষমতা। আটকাতে পারেননি কেন এতদিন ইনফিল্ট্রেশন? ইলেকশনের আগে, বিহারের ইলেকশনের আগে, বাংলার ইলেকশনের আগে মনে পড়েছে যে এখানে তো বাংলাদেশি বসে আছে, এই বাংলাদেশিরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে। আমি আমার স্পিচে এবার বলেছিলাম যে आप लोग बोलते हैं ना कि बॉर्डर से बांग्लादेशियों को ममता बनर्जी बंगाल में घुसाती है, तो पहलगांव में आतंकवादी को किसने घुसाया था, इसका जवाब भी आपको देना पड़ेगा नरेंद्र मोदी, इसका जवाब भी आपको देना पड़ेगा। কত ধানে কত চাল, দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ, বাঙালিরা তোমাকে বোঝাবে নরেন্দ্র মোদী, তুমি তৈরি থাকো বস, তুমি তৈরি থাকো। এবং যতই নাড়ো কলকাঠি, যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশের নবান্নে আমার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। তোমার ক্ষমতা থাকলে তুমি আটকে দেখাও। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় অব্দি পৌঁছাতে হবে না, তৃণমূল যুব কংগ্রেসকে আগে পেরিয়ে দেখাও, আগে তৃণমূল যুব কংগ্রেসদের সৈনিকদের পেরিয়ে দেখাও, তারপরে কথা হবে। বাংলার অস্মিতা, বাঙালির অস্মিতাকে চ্যালেঞ্জ করো না, বাংলা ভাষাকে অপমান করো না। এটা রিকোয়েস্ট না, এটা ওয়ার্নিং, this is warning. কারণ রাজপথে যদি মমতা বন্দ্যোপাধ্যায় একবার নেমেছে, ঘটি বাটি বেচে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিতে হবে, মাথায় রেখো। আমরা উন্নয়ন চাই। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে তুম মুঝে খুন দো, মে তুমে আজাদি দুঙ্গা। মমতা ব্যানার্জি এত বড় কিছু বলেনি, সে বলেছে আপনারা আমায় সমর্থন দিন, আমরা আপনাকে উন্নয়ন দেব। ছোট কথা। কাজে বাংলার মানুষ দিদির পাশে থাকবে, কারণ তারা জানে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।
এই যে শান্তি সম্প্রীতির পরিবেশ, গতকাল রাখি পূর্ণিমা ছিল, সবাই হাতে রাখি পরে, আমি দেখেছি তোমাদের প্রত্যেকের হাতে কেউ একশোটা, কেউ দুশোটা, কেউ পঞ্চাশটা, কেউ পঁচিশটা করে রাখি পরে আছে। খুব ভালো লেগেছে দেখে আমার, যে এটাই তো বাংলা, এটাই তো বাঙালির অস্মিতা, এটাই তো কালচার, এটাই আমাদের হেরিটেজ, যে আমরা সবার সঙ্গে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা চলতে চাই। গতকাল এই বর্বর বিজেপি নিউ মার্কেটের পার্টি অফিসটাকে ভেঙেছে। কার নেতৃত্বে? অর্জুন সিং এর নেতৃত্বে। অর্জুন সিং এর নামই ভুলে গেছে লোকে, কখন কোন পার্টিতে তাকে বোঝাই যায় না। अरे आप बीजेपी में है क्या? नहीं नहीं, हम तो तृणमूल में आ गए ना। ओ अच्छा अच्छा, ओ आप तो तृणमूल में, नहीं नहीं हम तो बीजेपी में चले गए। বুঝতেই পারছে না এমন নেতা, ফুটবলের মতো একবার এপারে যাচ্ছে, একবার ওপারে যাচ্ছে, একবার এপারে যাচ্ছে, একবার, তার রেলিভেন্স লাগবে, সে খবরে আসতে পারছে না, তার ফুটেজ সবাই খেয়ে নিচ্ছে, তার জন্য কি করবো, চল তৃণমূলের পার্টি অফিস ভাঙি। আরে নিজেদের ফ্রাস্ট্রেশন বার করার জন্য তোমরা বিচার চেয়ে চেয়ার ভাঙছো, বিচার চেয়ে চেয়ার ভাঙছো, আর নিজেদের পলিটিক্যাল ফ্রাস্ট্রেশন যে এত কিছু করেও কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারছি না, এই ফ্রাস্ট্রেশন বার করার জন্য মমতা দি আর অভিষেক দার ফটো ছিঁড়ে ফেলছো, সেসব ছিঁড়ে ফেলছো, প্ল্যাকার্ড ছিঁড়ে ফেলছো। আরে दीदी को जनता के दिल से कैसे निकालोगे, दिल से कैसे निकालोगे? এই চেষ্টাগুলো করতে থাকুন। हिंदी में बोलते हैं ना कि अपनी कब्र खुद खोदना, ये लोग अपनी कब्र खुद खोद रहे हैं। আমাদের কোনো কাজ নেই, আমাদের হিংসা চাই না, আমরা শান্তি চাই। আমরা সাভারকারে বিশ্বাসী নই, আমরা গান্ধীতে বিশ্বাসী। আমরা তাবেদারিতে বিশ্বাসী নই, আমরা মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করব এবং মাথা নিচু করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলবো যে কিছু দরকার মা, আমরা তোমার জন্য কি করতে পারি। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেস, যেখানে আমরা সেবা, যেখানে আমরা সততা, এইসব শিক্ষায় শিক্ষিত, এই দীক্ষায় দীক্ষিত, যে মানুষ মানুষের মতো, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমরা এখানে ভেদাভেদ করতে আসিনি, আমরা বাংলার উন্নতি চাই। আমরা এই বিশ্ব বাংলায়, নব বাংলায়, নবজাগরণের বাংলা, সোনার বঙ্গাল নয়। ये आपका सोनार बंगाल नहीं है मोदी जी, ये हम बंगालियों का सोनार बांग्ला है। জয় বাংলা। কান খোল কি, আমার কি ইচ্ছে করছে তো সবাইকে নিয়ে যদি একটু পার্লামেন্টে যেতে পারতাম, জমে যেত বস, কেঁপে যেত একদম। কিন্তু ঠিক আছে, এখান থেকেই যা আওয়াজ বেরোচ্ছে আমার মনে হয় যে वो धरती दिल्ली की वहां थर थर कांप ही रही है, कोई बात नहीं। কাজে এই লড়াই আমাদেরকে একসাথে লড়তে হবে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে দুদিন ব্যাপী কর্মসূচি, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা, আমার স্টেট কমিটির মেম্বাররা, তারা এবং প্রত্যেক স্তরের।